আমাদের পশ্চিমবাংলায় নির্বাচন হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে যে জঘন্য ধর্মের খেলা শুরু হয়েছে, এই ধর্মের খেলা আমাদের রুখে দিতে পারতে হবে, না হলে আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার। মসজিদ না মন্দির, তার লড়াই চলছে। দুর্ভাগ্যবশত অযোধ্যায় অসন্তুষ্টি নিয়ে নিষ্পত্তি হলো, সেই রাম মন্দির বাবরি মসজিদের লড়াই সমাপ্ত হয়নি। আজকে আমরা দেখছি যে পশ্চিমবাংলায় সেই সংস্কৃতি আমদানি করা হয়েছে। মুর্শিদাবাদে কেউ বলছেন বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন, কেউ বলছেন রামের মন্দির প্রতিষ্ঠা করবেন। যেন মানুষের সমস্যা মন্দির না মসজিদে, মানুষের সমস্যা যে বেকারি, মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি, আমাদের দেশে কৃষকদের সমস্যা, কৃষির সমস্যা, শিল্পের সমস্যা, কর্মক্ষেত্র সৃষ্টি করার সমস্যা, এই সমস্ত সমস্যাকে মাথা চাড়া দিয়ে মাথা চাড়া দিতে না দিয়ে তাকে ধামা চাপা দেওয়ার জন্য ধর্মকে নিয়ে আসা হচ্ছে।